আমরা ট্রেনের টিকিট প্রায় 10-12 দিন আগে কাটছিলাম। অনলাইনে টিকিট কাটতে হয় 10-12 দিন আগেই। এই প্রথম এত দূর ট্রেনে জার্নি করলাম। আসলে কখনো ট্রেনটা খুব কাছ থেকে দেখা হয় নাই, আর কখনো ওঠাও হয় নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি মোটেও একদমই ভালো নাই, আমি অনেক অসুস্থ। তোমার কথা শুনেই বুঝতে পারতেছো আমি একদমই কথা বলতে পারতেছি না, এত পরিমাণে গলার সমস্যা। অসুস্থ বলতে আমার গলার ভিতরে টনসিল হয়েছে, গলা ফুলে গেছে। ও তো যাই হোক, আজকে আমাদের ট্রেন ছিল সকাল 6টা 15 মিনিটে, তাই ভোর 4টা বাজে উঠে গেছি। আমি প্রায় আধা ঘন্টা আগেই চলে আসছি। এদিকে প্রচুর পরিমাণে গলা ব্যথা করতেছে, তার জন্য একটু কফি নিয়ে নিলাম। তো বালবালায় ট্রেনে এসে বললো, আমি ট্রেনে উঠে গেলাম। আসলে আমাদের ট্রেনটা ছিল নন এসি। তো এইদিকে আমি আবার ট্রেনে ওঠার আগে অনেক কিছু মজা নিয়ে নিলাম। গুলাই আমার পছন্দের, তারপরও খেতে পারতেছি না গলা ব্যথায়। সকালবেলা ওষুধ খাবো, তো ওষুধ খাওয়ার জন্য কিছু অন্তত খেতে হইব, তার জন্য একটু কেক খেয়ে নিলাম। পুরা ট্রেনের জার্নিতে পুরা 3-4 কাপ কফি খাওয়া হয়ে গেছে আমার। আমি অনেকবার কফি নিছি, এক একে 3-4 বার কফি নিয়ে নিছি। ট্রেনের খাবারের থেকে এই কফিটা একটু বেশি ভালো লাগছে। বাসা থেকে আবার আমড়াও নিয়ে আসছিলাম, আর এই কৌটা করে একটু লবণও নিয়ে আসছিলাম। মাশাআল্লাহ, চারিদিকে এত সুন্দর ভিউ, আমার অনেক ভালো লাগছে, তার জন্য একটু ভিডিও করে নিলাম। এটা নাকি চট্টগ্রাম, চট্টগ্রামে এসে আমাদের ট্রেনটা খাড়া করাইছে। তাদের টুকিটাকি কাজ ছিল, তার জন্য তারা চট্টগ্রামে দাঁড় করাইছে। আসলে ট্রেনের জার্নিটা আমার কাছে ভালোই লাগছে, এতটা খারাপ লাগে নাই। ট্রেনের ভিতরে হাঁটাচলা করা যায়, বাসের ভিতরে তা করা যায় না। ফাইনালি আমরা কক্সবাজার চলেই আসলাম। কক্সবাজার স্টেশনটা প্রায় এয়ারপোর্টের মতন করছে, আমার কাছে তো খুবই ভালো লাগছে। ফার্স্ট টাইম আসা হইলো তো তার জন্য একটু বেশি ভালো লাগতেছে, আমার কাছে তো অনেক ভালো লাগছে। আসলে এইদিকে আইসা একটা নতুন একটা কীর্তি কারখানায় পড়ে গেলাম। জায়গার মধ্যে যারাই আসবেন অটোওয়ালার থেকে সাবধানে থাকবেন। আসলে কক্সবাজারের এই অটোওয়ালারা বেশিরভাগই দালাল থাকে। এই লোকটাকে নিছিলাম আমরা রিজার্ভ। অবশেষে অটোওয়ালাকে ছেড়ে দেওয়ার পরে এই অটোওয়ালা আমাদের প্রায় 1 ঘন্টা ফলো করছিল। আসলে এইসব অটোওয়ালার থেকে সাবধানে থাকবেন। তো ফাইনালি একটা রুম পেয়ে গেলাম। আমাদের বাজেটের অনুযায়ী রুমটা মাশাআল্লাহ ভালোই ছিল, সবগুলোই অনেক পরিষ্কার ছিল। এক একে 4-5টা রুম দেখছি, সবটার থেকে এটাই ভালো লাগছে। তো আমি ব্যাগটা থুয়ে আমি ওয়াশরুমটা দেখতে গেলাম, কারণ ওয়াশরুমটা পরিষ্কার থাকলে বেশি ভালো লাগে। না, আসলে ওয়াশরুমটা অনেক ক্লিন ছিল, অনেক পরিষ্কার ছিল, ভালোই লাগছে আমার কাছে। পরিষ্কার ছিল, এই জায়গায় শাওয়ারও ছিল, অনেক ভালো ছিল। 4-5টা হোটেল দেখার পরে এই হোটেলটাই বেশি ভালো লাগছে আমার কাছে। 9 ঘন্টা জার্নি করে হোটেলে একটু রেস্ট নিয়ে এসে পড়লাম খেতে রাত্রে। তো জার্নি করার পরে চোখটা লেগে গেছিল, তার জন্য একটু সন্ধ্যা হয়ে গেছে, তো খাইতে এসে পড়লাম। আসলে হিসাবে সারাদিন না খাওয়া, তার জন্য ভাবলাম যে খাইয়ে দিয়ে তারপরে বিচে চলে যাব। তো যে জায়গায় আমরা রুম নিয়েছি ওইটার নিচে এত সুন্দর একটা ভালো একটা রেস্টুরেন্ট। এই জায়গার খাবারগুলো অনেক ভালো লাগছে আমার কাছে। আমার পছন্দের খাবার আমি অর্ডার দিয়ে দিছি, আলু ভর্তা, করলা ভাজি, চিংড়ি মাছ ভর্তা, সাথে পাতলা ডাইল আর কুড়াল মাছ ভুনা। সারাদিন পরে ভাত খাইতে বসলাম। এই জায়গার ভর্তাগুলো অনেক মজা ছিল, আমার কাছে তো অনেক ভালো লাগছে। অল্প অল্প করে সব রকমের ভর্তাগুলো আমি তুলে নিলাম আমার প্লেটে। প্রথমে আমি ট্রাই করব করলা ভাজি দিয়ে। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকে, সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।